তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন করে আপনাদের মাঝে লাইভ নিয়ে সংযুক্ত হলাম। তো দেখেন ভাই, গ্রামের দৃশ্য আপনারা না দেখলে খুব মিস করবেন। কত হচ্ছে সেটা, যারা শহর এলাকায় থাকেন তাদের জন্য এই লাইভটা করানো। তো যারা যারা গ্রামের দৃশ্য মিস করতেছেন তাদের জন্যই। দেখেন আমি এমন জায়গায় বসে রয়েছি, মানে আপনি না তিন দিন চার দিন যদি না খেয়ে থাকেন, এই যে দেখেন তিন দিন চার দিন না খেয়ে থাকলেও আপনার পেটে খিদা লাগবে না, কারণ এমন সুন্দর দৃশ্য কোথায় পাবেন। আমাদের গ্রামের বাড়ি, শুকরিয়া আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। দেখেন আমাদের গ্রামের বাড়ির দৃশ্য, খুব সুন্দর পরিবেশে আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন, যারা শহরে থাকেন তাদেরকে বলতেছি ভাই, গ্রামের মতন শান্তি কোন কোথাও পাবেন না। এই দেখছেন, এই যে এই যে এই যে এই যে গ্রামের দৃশ্য, এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন। তো আপনাদেরকে বলতেছি ভাই, যত কিছু কারণ ভাই দেশের মায়া ছাড়েন না। দেশের মায়া ছাড়লে মনে করলেন যে অনেক কিছু মিস করবেন, তাজা খাবার, তারপরে যাই একবারে ধরেন আপনার অক্সিজেন, গ্রামের মতন ভালো অক্সিজেন কোথাও পাবেন না। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন সামনে দেখেন মহিলারা নাইমে ক্ষেতের মধ্যে ঘাস তুলতেছে গরুর জন্য, কত শান্তি ওদের। তো গ্রামে কয়েকটা সুযোগ সুবিধা আছে, যেমন অক্সিজেন, তারপরে তাজা খাবার, তাজা বলতে শাকসবজি একদম ফরমালিন ছাড়া, কোনো ফরমালিন নেই, যেমনি মনে চাই তেমনি আপনার যে মাটির যে ইয়েটা শক্তিটা অনেক ভালো শক্তি শহর এলাকার চেয়ে। তো আমি ধরেন এইখানে গ্রামের মধ্যে আপনি যে কোনো জিনিস যখন আপনি বিচি রুখবেন, শর্টকাটে এটা মানে সার ছাড়া, জৈব সার ছাড়াও মোটামুটি ভালো ফসল ধরে। তা আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে দেখাইবেন। আপনারা গ্রাম অঞ্চলে এসে মানে কিছু করার মতন ব্যবস্থা করে দিবেন। কারণ ভাই গ্রামের মতন সুন্দর দৃশ্য, তাজা খাবার সব কিছুতে আপনারা একবার পারফেক্ট পাবেন। তো আমিও গ্রামে অনেক বছর শহর এলাকায় ছিলাম। শহর এলাকা থাকার পরে এখন যখন গ্রামে আসছি তখন আমি মনে করতেছি যে কি জিনিস মিস করলাম। ছোটোবেলা থেকে শহর এলাকায় আসছিলাম, গ্রামের মর্মটা বুঝি নাই। আজকে ধরুন তিন মাস, যখন তিন মাসের মধ্যে কয়েকবার আসছি, প্রতি মাসে দুইবার একবার আসি। আসার পরে দেখতেছি গ্রামের মধ্যে আল্লাহর নেয়ামত এত বেশি যে নেয়ামত, এটা বলার বাইরে। তো আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই আমাদের যারা শহর এলাকায় থাকে, এই ভাইগুলা যদি দেখে তাহলে মনে করলেন যে উপকৃত হবে আপনার আপনার কারণে। যদি আমার ভাইয়েরা যদি দেখে ভিডিওগুলা, গ্রাম অঞ্চলের দৃশ্য, তাইলে দেখা গেছে যারা ছেলে মেয়ে আছে গ্রামের কালচার নিয়ে কিছুই জানে না, সম্পূর্ণ শহরের কালচার নিয়ে বসে থাকে। তা আমি মনে করি আপনাদের বাচ্চাদেরকে যে গ্রামের দৃশ্যগুলো দেখাবেন, তো দেখাইলে দেখা গেছে ছেলে মেয়েরা গ্রামের দৃশ্য দেখলে তো গ্রামের কালচারটা শিখলো। এই যে দেখছেন আমরা এই যে ধান করছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। দেখা গেছে দশ পনেরো দিন পরে ধান ফামু, তো এগুলো যখন শুকাই টুকাই যখন নিজের ঘরে তুলমু চাউল করে, তখন মনে করলেন যে নিজের ঘরের মানে জমিনের ধান দিয়ে চাইল করে আমরা নিজেরা খাইতে পারতেছি। এখন আর ধরেন নোয়াখালীর বাসায় একটা কথা কই, ধরেন এখন আঙ্গুর তো আর কিনি খাইতে হইতো না, নিজের জমিনের ধান দিয়ে নিজেরাই খাইতে আরম। তা আন্না করে কইয়ের ভাই, আপনারা যত কিছুই করেন ভাই, গ্রামের মতন এই যে দৃশ্য আপনারা আর হাইতেন না। এই যে দেখছেন নি আপনারা চান, এই যে আঙ্গ দেশের কত সুন্দর করে গাছ গাছপালা আছে আঙ্গ দেশে। আপনারা মাইন্ড করিয়েন নাই নোয়াখালীর বাসা কথা কইয়ের, মানে এই যে দেখেন আপনারা দেন। আমি আবার নোয়াখালীর ভাষা কথা কম কইতে পারি, কারণ ওই যে আমরা ছোটো কালের ধরি আমরা সিটাং বা শহর এলাকায় ঢাকা সিটাং আসিলাম, এ এনে মানে মানে নোয়াখালীর ভাষা কম কইতে পারি, হারি না হুড়াহুড়ি। তো নিজের জন্মভূমির ভাষাটা নিজের জন্মভূমির ভাষাটা মানে ধরে রাখতেন চাইয়ের, আস্তে আস্তে মানে শিখতেন চাইয়ের। তা আপনারা সহযোগিতা করবেন। আর আঙ্গ গ্রাম খান কে কিরম সুন্দর আঙ্গরে আরো জানাইবেন কমেন্ট করি, আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আরেকজনকে দেখার মতন সুযোগ করে দিয়েন ভাইয়া। এই যে দেখছেন নি এই সান আঙ্গুর দেশের দৃশ্য। তো মন চাইলে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মাঝে গ্রামে আইলে আনা করে বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখামু, আপনারা চাইবেন, আমিও খুশি হমু। তো সবাই এই যে দেখছেন নি কত সুন্দর দানর, দেখছেন নি এই সান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।